ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي يرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفركانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد محبت شرد دوری شوری بارن شو بائی اللہم صلی علی سیدنا مولانا محمد ولا علم سیدنا مولانا محمد بلغ الولا بجمالهم سکشفت دجا

আজকের এই মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী ব্যবসায়ীক ইলাহি রুমি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বেগমগঞ্জ উপজেলার সাবেক সফল চেয়ারম্যান গণমানুষের নেতা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জনাব মৌলানা বুরহান উদ্দিন আমরা কিছুক্ষণ আগে যার সুললিত কণ্ঠে বক্তব্য শুনছিলাম প্রখ্যাত মুফাসিরে কোরআন বিশিষ্ট লেখক ইসলামী চিন্তাবিদ মৌলানা রফিকুল্লাহ আফসারি হাফিজাউল্লাহ পঞ্চে বৈষ্ঠ ওলমায় কেরাম আমার সামনে মিডিয়া এবং সংবাদ কর্মী সুপ্রিয় বন্ধুরা সামনে উপবিষ্ট বেগমগঞ্জের দুর্গাপুর ইউনিয়নের প্রিয় মুরব্বিয়ান পর্দার আড়ালে শ্রদ্ধেয় মা ও বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সর্বপ্রথম মহান মনিবের দরবারের সুক্রিয়া আদায় করি আল্লাহ রবীন্ন দীর্ঘ সতেরো বছর পর এই জমিনের উপরে এই সুন্দর পরিবেশে বাধা বিঘ্ন ছাড়া কোরআনের কথা বলার কোরআনের কথা শোনার সুযোগ যে আল্লাহ করে দিলেন

আজকের এই আয়োজনকে এই আয়োজক কমিটিকে একটি ধন্যবাদ জানানো উচিত কিনা যারা এত সুন্দর প্যান্ডেল করলেন এত সুন্দর মাইকিং করলেন লাইটিং করলেন মঞ্চ করলেন আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দিলেন এখানে এসে বসালেন কথা শোনার সুযোগ করে দিলেন তাদেরকে একটি ধন্যবাদ দেওয়া উচিত আপনাদের সকলের পক্ষ থেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে এই আয়োজক কমিটির সকলকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই শুভেচ্ছা জানাই আল্লাহরবুল আলমিন এই মাহফিলকে কবুল করুন এই মাহফিলের আয়োজনের কারণে শেষ বিচারের দিনে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলের জন্য নাজাতের উসিরা তৈরি করে দিন আমিন আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন আমিও ওই অশেষ দয়া অসীম মায়া করুণায় আল্লাহ তালা আমাকেও ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ আমরা যে যে অবস্থায় থাকি না কেন শুরুতেই বললাম সতেরো বছর কথা বলার এই সুযোগ পাই নাই যে অবস্থায় থাকি না কেন জেলে থাকি রিমান্ডে থাকি হামলায় থাকি মামলায় থাকি বিপদে থাকি মুসিবতে থাকি রোগে থাকি শোকে থাকি হাসপাতালে থাকি যে অবস্থায় থাকি সে অবস্থা থেকে জোরে বললাম না জোরে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাদেরকে কত ভালো রেখেছেন এই সুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না দেখুন আমরা এখানে যারা আছি আল্লাহ তাল্লাহ আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছেন সুন্দর দুটি চোখ দিয়েছেন এত সুন্দর পৃথিবীকে দেখার জন্য এই সুন্দর দুটি হাত দিয়েছেন কাজ করে খাবার জন্য এই দুটি পা দিয়েছেন সুস্থ সমর্থ পা এই শরীরটা দিয়ে শরীরটা সহকারে দাঁড়ায় থাকতে পারতেছি হাঁটতে পারতেছি দৌড়াতে পারতেছি নাকি এক পানা এরকম লোক আছে তো হাত নাই লোক আছে তো চোখ নাই লোক আছে তো কথা বলতে না লোক আছে তো তাহলে আমাদের এগুলা সব আল্লাহ দিলেন সেই আল্লাহরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলি শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না সবকিছুতেই শুক্রিয়া আদায় করা দরকার এত সুন্দর পৃথিবী এই সুন্দর পৃথিবীর এই সুন্দর মাটির উপরে আল্লাহ আমাদেরকে কত খাদ্যের ব্যবস্থা করছেন কত খাবার খাই জিব্বা কয়টা সাত নেন কয় রকম কয় রকম অনেক রকম এক জিব্বায় দেখেন তিতার স্বাদ নেন মিষ্টির স্বাদ নেন টকের স্বাদ নেন পাইসার স্বাদ নেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ শুক্রিয়া করে শেষ করা যাবে না যাবে যাবে না যে আল্লাহ তারা আমাদেরকে এত কিছু দিলে সেই আল্লাহর রেজামন্দি হাসির তাকে খুশি করার জন্য তাকে সন্তুষ্ট করার জন্য কি কাজ করি কিনা কাজ করি শেষ করা দরকার না আমরা কি সারা জীবনের জন্য পৃথিবীতে আসছি নাকি এই পৃথিবী থেকে আমাকে আবার অন্য এক জগতে যেতে হবে যেতে হবে কিনা বিচার হবে কিছু একটা পাবো সবাই আমরা জান্নাত চাই যাই না সবাই জান্নাত চাই এই মাটি কার এই বৃষ্টি কার নদী কারুদ্রকার আইন চলবে কারবে সৃষ্টিজার আইন চলবে তার এই যে একটা প্রত্যেকটা মানুষের হাতের এখন কি আছে মোবাইল এই মোবাইল কি আমরা চালাতে পারতাম মোবাইলের সাথে একটা কি দিছে ব্যাটারি চার্জার আর কিছু দেয় নাই একটা ম্যানুয়াল বুক দেয় নাই একটা ম্যানুয়াল বুক দিছে কেন কিভাবে মোবাইলটা চালাবো সেইটা শেখানোর জন্য কিভাবে মোবাইলটাকে আমি চালাবো আল্লাহ তালা এত দয়া করে মায়া করে আমাদেরকে যে সৃষ্টি করলেন আমাদের জন্য কি কিছু দিছে বুক দিছে কি কই দিছে আমরা পড়ি পড়ি না কোরআন দিছেন এবং কোরআনের প্রথম আয়াত আমরা একটু আগে বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আমি আল্লাহ শুকরিয়া আদায় করতে বলতেছে সেই সাথে আবার কি কুরআন নিজেই বলতেছেন জালিকাল কিতাবুলা কি নির্ভুল কিতাব কাদের জন্য মুত্তাকিদের জন্য আমরা যদি মুত্তাকি হতে চাই তাহলে এই নির্ভুল কিতাবকে আমাদের স্মরণ করে চলতে হবে রাস্তা কোনটা সিরাতুল মুস্তাকিমের পথ সিরাতুল মুস্তাকিমের পথ কে দেখিয়েছেন আল্লাহ দেখিয়েছেন গাইড ছিল গাইড ছিল একজন কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি আমাদেরকে গাইড দিছেন এইভাবে পথ চললে কোরআনের এই পথ ধরে হাঁটলে আমরা জান্নাতে যেতে পারব কথা ঠিক আছে সহজ কি না একদম সহজ ক্লিয়ার কাট কথা যদি আমরা কোরআনকে বুঝতে পারি কোরআনকে মানতে পারি কোরআন দিয়ে যদি জীবন গঠন করতে পারি কোরআন দিয়ে যদি সমাজ গঠন করতে পারি তবেই আমরা জীবনে সফল হব আর যদি আমরা এটা করতে না পারি তবে জীবনের এই জীবিত দশায় আমরা সফল হতে পারলাম না ব্যর্থ হলাম আবার দিন আখেরাতের বিচারের সময় সেদিনও ব্যর্থ হব। ব্যর্থ হয়ে কোথায় কেউ যেতে চাই কেউ যেতে চাই এই কোরআনের দাওয়াত যারা দেয় তাদের প্রত্যেকের উপরেই মোটামুটি কি আসে বিপদ আসে কিনা কোরআন বলে বল না আমরান্নকুম কি বলে বল না আমরান্নকুম মিনাল খাউফ ইرجুল কি দারিদ্রতা দিয়ে ক্ষুধা দিয়ে বিপদাবদ দিয়ে তোমাদের উপরে কি করবে পরীক্ষা করবে এই পরীক্ষা আমরা দিছি কি না গত 17টা বছর ধরে কি আমরা পরীক্ষা দিচ্ছি এখানে যদি আমি হাত তুলতে বলি তাহলে দেখা যাবে অসংকো মানুষে শুধু হাত উঠবে যে যারা জেলেই গেছে এমন লোক তো পাওয়া যাবে না যে লোকের নামে মামলা নাই পাওয়া যাবে পাওয়া যাবে না মামলা প্রত্যেকের নামেই হয়েছে এমন কি আপনাদের প্রিয় কোরআনের পাখি কে কোরআনের পাখি আল্লামা সাইদি তার নামে তো মামলা হয়েছে কি মামলা হয়েছে কি মামলা সত্য নাকি মিথ্যা জোরে বলেন সত্য না মিথ্যা পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা হয়েছে আমাদের একাত্তর সালের যে যুদ্ধ সেই যুদ্ধ আমরা কি মনে করি আমরা মনে করি এটা বিরত বীরত্ব গাথা আমাদের জন্য একটা ইতিহাস এটা আমাদের গর্ব বাংলাদেশের স্বাধীনতা আমাদের কি অহংকার সেই অহংকার সেই গর্বকে তারা মিথ্যা কথা বলে বিকৃত করেছে ঠিক না জালিমেরা তাদের সমতায় থাকার জন্য কোরআনের পথ যা যারা দেখায় কোরআনের দাওয়াত যারা দেয় তাদেরকে এই মিথ্যা কথা বলে জেলের মধ্যে রেখে মনে করেছিল কোরআনের আওয়াজ আর উঠবে না সত্য হয়েছে আপনাদের কোরানের পাখি কি বলেছিলেন কোরআনের পাখি বলেছিলেন আমাদের কে বলো মৌলবাদী বারো কোটি মুসলমান মৌলবাদী যদি এক ঝাক্কা দেয় তবে কোথায় যায় করবা কোথায় আমাদেরকে বলো রাজাকা আমাদেরকে তোমরা যারা ভারতের রাজাকার তারা ভারতেই যায় পালাইছে ঠিক না ঠিক আছে আবার কি বলে কাছেই আসি চট করে চট করে ঢুকে গেলে কি করবেন কট করে ধরে ফেলবেন যে ট্রাইব্যুনালের মধ্যে আপনাদের কোরআনের পাখিকে দিনের পর দিন এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে শীতের মধ্যে করে নিয়ে আসা হয়েছে সেই ট্রাইব্যুনালে সত্য মামলার মাধ্যমে সত্য সাক্ষীর মাধ্যমে তাদের রেকর্ডের কথার মাধ্যমে ওই ট্রাইব্যুনালেই বিচার করে প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করা হবে পাখি গ্রেফতার করার পরে সেই উনত্রিশ যতবার তার সাথে দেখা করতে সময় গেছে মাত্র তিরিশ মিনিট আমরা এখান থেকে ঢাকা থেকে সাড়ে সাতটার দিকে গাড়ি নিয়ে রওনা হতাম যে যেতে যেতে সময় লাগতো দুই ঘন্টা আড়াই ঘন্টা দশটা নাগাদ সাড়ে দশটা নাগাদ পৌঁছানোর পরে একটা আবেদন দিতাম দেখা করতে আসছি প্রতিবারেই একটা করে ছবি আবার আইডি কার্ডের ফটোকপি এত ফটোকপি আর এত ছবি দিয়ে কি করছে আল্লাহ ভালো জানে আর প্রতিবার একই রকম আবেদন একই আবেদন করার পরেও আমাদেরকে দুই ঘন্টা আড়াই ঘন্টা এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে শীতের মধ্যে দাঁড় করিয়ে রাখেছে আমরা তো ভালো সুস্থ মানুষ আমার মা তিনিও প্রতিবার এইভাবে দাঁড়িয়ে থাকতেন কোনো ক্ষমা নাই না ঈদের দিন না বৃষ্টির দিন দেখা করতে ঢুকলাম কেমন আছি ভালো আছি কথা বলতে বলতে তিরিশ মিনিট শেষ প্রতিবারই মনে করতাম যে তিরিশ মিনিট কি আসলেই দিল বুঝতে পারতাম না প্রতিবারই দেখা করার শেষে মনে করতাম আগামী মাস যখন যাব তখন ঘড়ি দেখে ঢুকবো তিরিশ মিনিট হল কি হলো না এটা দেখবো কিন্তু যখনই যেতাম তার চেহারার দিকে তাকানোর মাত্র ঘড়ি দেখা আর ইচ্ছা থাকতো না এইভাবে তেরোটি বছর বন্দি করে রাখা হয়েছে শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে কোরআনের দাওয়াত বছর তাকে এই অন্ধকার কারাগারের মধ্যে বন্ধী করে রাখা হয়েছে এই বৃদ্ধ ছেচল্লিশ বছরের কোনদিন অভিযোগ করেন নাই যতবারই গেছি প্রতিবারই বলছেন জিজ্ঞেস করছি আব্বা কেমন আছেন প্রতিবারই বলছেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ এই এমন একটা ব্যক্তিকে কারাগার থেকে মিথ্যা কথা বলে হাসপাতালে নিয়ে হত্যা করা হয়েছে অপরাধ অপরাধ শুধু কোরআনের দাওয়াত দেওয়া আর কোন অপরাধ ছিল আপরাধের অপরাধ কি ছিল আপরাধের কথা মনে আছে আপনার মেধাবী ছাত্র বুয়েটের ফজরের নামাজ পড়তে যায় ফজরের নামাজ পড়তে যায় বলে তাকে শিবির সন্দেহ করে রুমের দরজা আটকিয়ে হাতুরি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে কতটা বরবর হলে তারা এই কাজ করতে পারে বিশ্বজিতের কথা মনে আছে আপনাদের একটা হিন্দু ছেলে দিনে দুপুরে পঁয়ত্রিশটা ছত্রিশটা টেলিভিশনের ক্যামেরার সামনে লাজ পথে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে সে বারবার বলতেছে ভাই আমি শিবির না আমি শিবির না শিবির তো দূরের কথা আমি তো মুসলমানই না অপরাধ কি ছিল খোঁচা খোঁচা দাড়ি ছিল দাড়ি রাখা অপরাধ এই মুসলমানের দেশে দাড়ি রাখা কি অপরাধ এই মুসলমানের দেশে নামাজ পড়া কি অপরাধ নাস্তিকদের বিচার এই দেশে হবে হতেই হবে তারা মনে করে কি নাস্তিকদের দেশ এটা শাহজালালের দেশ এটা সাহপার দেশ এটা মকদুমের দেশ দালে আমাদের দেশ নাস্তিকদের স্থান হবে না আল্লামা সাহেদী বলছিলেন না এমন সময় আসবে ইন্দুরের গর্থ খুঁজে পাবা না সত্যি হয়েছে কিনা একদম প্রতিটা অক্ষরে অক্ষরে সত্যি হয়েছে এখন তো খুঁজেই পাওয়া যায় না কে জানি বলেছিল খেলা হবে খেলা তো খেলা তো শুরুই হয় নাই খেলা শুরু হওয়ার আগেই ভাগ ছেড়ে পালায় গেছে মুশরিকদের মনের মধ্যে ভয় থাকে আমরা যখন পাঁচজন সাতজন মিলে ঘরের মধ্যে মিটিং করলাম কোরআনের আলোচনা করলাম দুইটা বই নিয়ে বললো কি জিহাদির বই জঙ্গি আমরা কি দৌড় দিছি আমরা কেউ দৌড় দিলাম কিন্তু তারা গাড়ির থেকে নেমে দৌড় দিয়ে প্লেনে উঠে গেছে যেখানে আছেন সেখানে থাকেন মাও বাড়িতে মজা বেশি মাও থাকেন আমরাও ভালো আছি খাওয়া অশান্তি সৃষ্টি করেন না যেখানে আসেন ভালো থাকেন দেন অনেক লুটপাট নির্বাচনের আগে কি বলে বাংলাদেশে মালয়েশিয়া বানাবে সিঙ্গাপুর বানাবে আমাদেরকে স্বপ্ন দেখায় নিজেরা কি করে বানায় বেগম বেগম পাড়া পাড়া যারা বানায় তাদের পক্ষে থাকবেন যারা শেয়ার বাজার লুট করে তাদের পক্ষে থাকবে যারা ব্যাংক ডাকাতি করে তাদের পক্ষে যারা লগি থাকবে বৈঠা দিয়ে হত্যা করে তাদের পক্ষে থাকবেন তাদের পক্ষে থাকবেন কোরআনের পক্ষে থাকবেন ইনশা আল্লাহ আল্লা কে ভালোবাসেন কজন ভালোবাসেন

এই দৃশ্য দেখে আমার যেন মৃত্যু হয় সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি তাকে হত্যা করা হয়েছে তাকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বদলা নিতে হবে বদলা কিভাবে নেব তার স্বপ্ন পূরণের মাধ্যমে ইনসাফ ভিত্তিক কল্যাণময় একটি সুন্দর সমাজ গঠন রাষ্ট্র মাধ্যমে ইনশাল্লাহ আমরা একটি যে স্বপ্ন তিরিশ সেই পঞ্চাশ বছর আগে যুদ্ধের সময় আমাদের মুরব্বীরা স্বপ্ন দেখেছিল কি সোনার বাংলা আমরা সেই সোনার বাংলা সত্যিকার অর্থে গঠন করবো ইনশাআল্লাহ এই হত্যাগুলা প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ছাত্র লীগ নিষিদ্ধ করে তাদের গোনা মাফ করার কোনো সুযোগ নাই প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ইনসাব ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ আপনারা রাজি আছি। ইনশাআল্লাহ আগামীতে যে সুযোগ আসবে এই আজকে যে 5 আগস্টে পড়া আমরা ভালো আছি নাকি ভালো আছি এটাই কি বিজয় পাঁচই আগস্টের যে শান্তি পেলাম এইটাই কি শান্তি আরো বেশি শান্তি চাই সুখ চাই সমৃদ্ধি চাই কিভাবে কোরআনের সেই স্বপ্ন কোরআনের দাওয়াত এই কোরআনের দাওয়াত আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাল ইনশাআ আল্লাহ কোরআনের কথা যারা বলেন কোরআনের পক্ষে যারা থাকেন মানবতার পক্ষে যারা থাকেন পাশে যারা থাকেন অগ্নিকাণ্ড হলে তাদের পাশে যারা থাকেন হিন্দুর পাশে যারা থাকেন হিন্দুর মন্দির পাহারা যারা তাদের পক্ষে থাকবো রাজিয়া সিম কথা দিচ্ছি যদি আমরা এই কাজ করতে পারি তবেই সত্যিকার অর্থে এই দেশটা শান্তিময় একটা দেশ হবে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা হবে আমরা যেন সেই কল্যাণময় রাষ্ট্রের দিকে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের মাধ্যমে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদের সকলকে দান করুন কোরআন নিজে পড়ার চেষ্টা করি কোরআন বোঝার চেষ্টা করি কোরআন মানুষকে বুঝাই কোরআন দিয়ে নিজের ঘরকে সাজাই কোরআন দিয়ে সমাজ গড়ি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে অমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমরা কেউ না আশা করব না আমরা শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সাহেবের এই শহীদ পরিবারের শহীদ সন্তানের সাথে আমরা আল্লাহর দরবারে হাত উঠাবো আপনাদেরকে সমাপনি আজকে একটা ধন্যবাদ দিবেন আমাদের সমাজ কল্যাণ পরিষদের সুনন্দন্য সভাপতি জনাব ইকবাল হোসেন মুক্তার আয়োজিত সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথি দুর্গাপুর শহর